নমস্কার বন্ধুরা, আমি তিথি বলছি। Welcome সবাইকে আমার এই ছোট্ট ব্লগে। চলো আজকে আমি খুঁটিনাটি কি রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বেতো শাক, বেতো শাক ভাজি হবে, আর হয়েছে মাছের ঝোল হবে। তাহলে চলো তোমাদেরকে এক এক করে আমি দেখাই আমি কি কি রান্না করেছি। আমার মেয়ের আজকে নাচের কম্পিটিশন আছে চাঁদপাড়াতে, আমি তাই মানে গুজগাছ করে সকাল সকাল রান্না করতে যাচ্ছি। তোমাদেরকে সবাইকে গুড মর্নিং। তোমাদের সবার সারাটা দিন ভালো থাকুক, ভালো কাটুক, এটাই কামনা করে আমি আজকের দিনটা শুরু করছি। চলো তাহলে স্টার্ট। এই যে দেখো আমি সিম আলু দিয়ে মাছের ঝোল করব। আমি আরো সবজি নিয়ে এসেছি বাজার থেকে, এগুলো এখন করব না, শুধু আমি শাক ভাজি করব আর মাছের ঝোল করব, যেহেতু আমার একটু পরে বসে পড়তে হবে মেয়েকে নিয়ে সাজানোর জন্য। চলো তাহলে আমি তোমাদেরকে মাছের ঝোলটা করছি। চলো আমাদের রান্নার ঘরে। আমি আলুগুলোর খোসাগুলো সুন্দর করে ঘষে ঘষে, যেহেতু নতুন আলু সেহেতু এটা ছুলতে হচ্ছে না, পাশ থেকে একটু এরকম পিছন থেকে নাড়া দিলেই খোসাটা উঠে যাচ্ছে। খুবই নরম থাকে খোসাটা। এই দেখো আমার আলুটা পরিষ্কার হয়ে গেছে। আমি এরকম সবগুলো আলু, সবগুলো সবজি পরিষ্কার করে নেব। আমি সবগুলো আলু ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি দেখো। এবার আমি কাটছি, চলো। আমি একটু বড় বড় সাইজে রাখবো। এই দেখো এরকম করে এটাকে আমি এভাবে কেটে নিয়েছি। প্রত্যেকটা আলু ঠিক এভাবে এভাবে কেটে নেব। এই যে দেখো আমি চিমটা সুন্দর করে বেছে নিচ্ছি, বেছে ভালো করে ধুয়ে নেব। আমি কোনো মশলা দিব না, শুধু একটু জিরার গুঁড়ি দিয়ে রান্নাটা করব। কারণ এই শীতে সবজি খুব মজা লাগে, কিন্তু মশলা যতটা কম খেয়ে পারি। এই যে দেখো আমার সিম বাছা হয়ে গেছে। আমি এগুলোকে এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরে যাব। চলো রান্না করার জন্য। আমি শাকটাকে একটু সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। খুব কুচি করতে হবে না, এরকম সাইজ করে নিলেই হয়ে যাবে। আমি শাক ভাজি করব। দেখো আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি তেলের উপরে। আমি এবারে রসুন আর লঙ্কা দিয়ে দেব। আমি শাকটা এভাবেই করি, রসুন ফোড়ন দিয়ে দেই আর লঙ্কা ফোড়ন দিয়ে আমি শাকটা করি। আমার এরকমটা ভালো লাগে। এরকম কার কার ভালো লাগে শাক অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো এই দেখো খুব তেলও দেইনি। এই যে রসুনটা ভাজা ভাজা হলেই আমি শাকটা দিয়ে দেবো। আমার মেয়ের এই শাক ভাজিতে ওর খাওয়া হয়ে যাবে, আর কিছু চাই না। এতটাও ও পছন্দ করে শাক ভাজি, বিশেষ করে বাচ্চাদের এরকম করে শাক ভাজি করে খাওয়াবে, দেখবে ওদের খুব ভালো লাগবে। এই দেখো আমি শাকটা দিয়ে দিয়েছি। এভাবে একটু ভেজে নেব সুন্দর করে, নুন দিয়ে দেবো, আর কিছু দেবো না, শুধু নুনটাই আমি পরিমাণ মতো নুনটাই দিব, তাহলেই আমার শাক ভাজা রেডি হয়ে যাবে। একদম খুব কম সময় লাগবে। এপাশে আমি কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, আমার আলুগুলো ভাজতে হবে। আমার মাছটা ভাজি হয়ে গেছে, আমি মাছ ভাজি করে রেখে দিয়েছি। দেখো আমার শাক ভাজিটা রেডি, এরকম ঠিক সবুজ থাকবে শাক ভাজিটা। দেখো আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। নামিয়ে এবার আমি মশলাটা কষিয়ে নেবো একটু। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি ফোড়ন দেবো। খুব খুব কম তেলে রান্না এটা, আমি খুব তেল দেই না মাছ রান্না করতে। দেখো রান্না আমার প্রায় হয়ে আসছে। যাই হোক, সবাই দিন কেমন কাটাচ্ছে জানি না, আমি আর আমার মেয়েকে নিয়ে বেশ ভালোই দিন কাটছে। দেখো আমি ফোড়ন দিয়ে দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি। এবার আমি একটু আদা জিরার গুঁড়ি দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে পরে লঙ্কা হলুদ দিয়ে দেবো। এই দেখো আমি আদা ফোড়নটাও দিয়ে দিলাম, আদা বাটাটা ফোড়নে দিয়ে দিয়েছি। একটু কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যাতে ছেড়ে যায়। তা না হলে আদার কাঁচা একটা গন্ধ আছে, তেলের উপরে ভেজে নিলে বেশ একটা ভাজা গন্ধ আসে, আমার ভালো লাগে আদা ভাজা গন্ধটা, বা আদা পোড়াটা খেতেও আমার ভালো লাগে। এবার আমি জল দিয়ে দেবো একটু মশলাটা কষিয়ে। জালের পাওয়ারটা বাড়িয়ে দিলাম। জিরা বাটা দিয়ে দিচ্ছি, এই জিরা গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি কয়েকটা, এর জন্য আমি একটু ঝাল বেশি খাই, এর জন্য 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে হলুদের গুঁড়ো দেবো। দেখো প্রায় 1 চামচের মতো, 1 চামচই হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে মশলাটা আমি কষানোর জন্য সময় নেব। আমি ভাতটা চুলোর উপরে দিয়ে দিয়েছি। এই দেখো আমি এবারে সবজিটায় জল দিয়ে দেবো।
এই দেখো আমার মাছের ঝোলের জলটা ফুটে উঠছে। আমি মাছটা আগে থেকেই দিয়ে দেবো। মাছটা একটু শক্ত টাইপেরই আছে, আগে থেকে দিলে কিছু হবে না। শীতের দিন মাছটা ভেজে রেখে দিয়েছি, ইয়ে হয়ে গেছে। আমি এবারে সিমটাও দিয়ে দেবো। এই দেখো আমি সিমটা দিয়ে দিচ্ছি। সিমটাও একটু সেদ্ধ হতে সময় লাগবে, আর নতুন আলু, আলুটা বেশিক্ষণ লাগবে না। তাহলেই আমার রেডি কমপ্লিট রান্না করা। এখন বাজে 10টা। আমি সকালের রান্নাটা একবারে রান্নাটা সেরে নিচ্ছি, এর জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। আমার ভাতটা উতরে গেছে। আমার তরকারির কালারটা কত সুন্দর এসছে। প্রচুর আমি আলু দিয়েছি আর সবজি দিয়েছি, মানে আমি সবজিটা একটু পছন্দ করি, তা আজকে একটু সবজির পরিমাণটা কম হয়ে গেছে, তাই মাছের ঝোলেই প্রচুর পরিমাণে দিয়ে দিয়েছি যাতে সবজির ঘাটতিটা পূরণ হয়ে যায়। আমি সবজি শাক এগুলোকে খুব খুব ভালোবাসি। আমার মতো শাক পাগলা কে কে আছে বলো? সবজি পাগল। মাছ মাংস থেকেও যদি কেউ আমাকে শাক ভাজি দিয়ে খেতে বলে, আমি না বলি না, আমি বসে পড়ি সাথে সাথে। সবজি আর শাক ভাজি হলে তো কথাই নেই।